সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? ভালো আছেন আশা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আপনি মনোযোগের সাথে ভিডিওটি দেখুন। আজকের ভিডিওর বিষয় হচ্ছে, একজন ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, আমার যে toa এই এমপ্লিফায়ারটি দেখছেন, ও ভাই আমাকে প্রশ্ন করেছেন এই টোয়ার এমপ্লিফায়ারটি দিয়ে কিভাবে আমি ইকো সাউন্ড সিস্টেম করব। তো ভাই, ইকো সাউন্ড সিস্টেম আপনার এই মেশিন দিয়ে হবে কিনা সেটা আগে জানতে হবে, তখন আপনি কিভাবে ইকো করবেন সেটা পারবেন। বন্ধুরা, টোয়ার এই এমপ্লিফায়ারটি দিয়ে আপনি সরাসরি কিভাবে ইকো করতে পারবেন কি পারবেন না সেই বিষয়ে আজকে কথা বলবো। তো দেখুন, আজকের বিষয়টি হচ্ছে কিভাবে একটি টোয়ার amplifier ইকো সিস্টেম করতে পারেন। আপনি টোয়ার amplifier যদি ইকো সিস্টেম করতে যান তাহলে প্রথমত যে কাজটি করতে হবে সেই বিষয়টি বলছি। আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, টোয়ার এই যে এমপ্লিফায়ারটি দেখছেন, এই এমপ্লিফায়ারটি মূলত এক ক্যাটাগরির, আবার আউজা ব্র্যান্ডের যে এমপ্লিফায়ারগুলি আছে সেই এমপ্লিফায়ারগুলি এক ক্যাটাগরি। এখন আসুন, যারা কাজ করেন তারা বুঝবেন ক্যাটাগরি সম্বন্ধে বা এটার কার্যকারিতা সম্বন্ধে। আপনার টোয়ার এই এমপ্লিফায়ারটাতে বর্তমানে কোনো ইকো সিস্টেম করা নেই। আপনি যে মেশিনটি ব্যবহার করছেন সেই মেশিনটিতে আগে দেখবেন ইকোর কোনো ভলিউম আছে কিনা, ইকোর কোনো অপশন আছে কিনা। যদি আপনার টোয়ার কিংবা অন্যান্য কোনো মেশিনের যদি ইকোর সিস্টেম থাকে, ইকোর অপশন থাকে, তাহলে আপনি শুধুমাত্র ইকো করতে পারবেন। এখন আসুন, টোয়ার এই এমপ্লিফায়ারে তো কোনো ইকো নেই, তাহলে আপনি কিভাবে ইকো করবেন? হ্যাঁ, এই সেই ক্ষেত্রে আপনাকে টোয়ার যেই amplifier, সেই এমপ্লিফায়ারে যদি আপনি ইকো সিস্টেম করতে যান তাহলে আপনাকে অবশ্যই একটি ইকো মেশিন কিনতে হবে। আর এই ইকো মেশিন কিনলে আপনাকে এই টোয়ার মেশিনের সাথে ইকো সিস্টেম করতে পারবেন। আপনি যখন ইকো ব্যবহার করবেন তখন ইকো মেশিনেই আপনাকে ইকো দেবে। সরাসরি টোয়ার যে amplifier, সেই এমপ্লিফায়ারে আপনাকে কখনো ইকো দিবে না, কারণ সেটাতে ইকোর অপশন নেই। আর যদি আপনি আপডেট কোনো মেশিন কিনে থাকেন, যে যে মেশিনে সরাসরি ইকো আছে, সেই মেশিন থেকে আপনি সরাসরি ইকো ব্যবহার করতে পারবেন।
তো বন্ধুরা, হয়তো ভাই আপনার প্রশ্ন এটাই ছিল, আমি চেষ্টা করেছি আমার মতো করে আমি বুঝিয়ে দেওয়ার জন্য। এই ভিডিওটি সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনারা যারা আমার থেকে ভালো জানেন আলহামদুলিল্লাহ, আমার থেকে ভালো পারেন আলহামদুলিল্লাহ, যদি মনে করেন আপনার কোনো সমস্যা আমার কাছে শেয়ার করার মতো আছে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে শেয়ার করবেন। আমি চেষ্টা করব আমার জ্ঞান অনুযায়ী আপনাকে পরামর্শ দিয়ে হেল্প করার জন্য। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।